দেখো, আজকে আমি আমার ঠাকুর ঘর অনেক সুন্দর করে সাজিয়েছি, তোমাদের কেমন লাগছে জানি না। তো দেখো, আজকে এখানে অনেক, এখানে মা দুর্গার ঘট বসে আমাদের। তো আজকে ঠাকুর ঘর, পূজার ঘর সাজানোটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, তোমরা বলো আজকে ঠাকুর ঘরটা সাজানোটা কেমন হয়েছে, একটু কমেন্ট করে জানাবে। ফুলটা একটু ইয়ে হয়ে গেছে।